আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা জানব ঝিনাইদহ জেলা সম্পর্কে। ঝিনাইদহ জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। ঝিনাইদহ যশোর জেলার একটি মহকুমা ছিল। ঝিনাইদহ জেলাটি 1862 সালে মহকুমা হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং 1984 সালে এটি একটি পৃথক জেলা হয়। স্বাধীনতা যুদ্ধে ঝিনাইদহ জেলা 1971 সালে 6 ডিসেম্বর স্বাধীনতা লাভ করে। এই জেলার নামকরণ হিসাবে তেমন কিছুই জানা যায়নি। কথিত আছে যে ক্যালসিয়াম উৎপাদনের জন্য নবগঙ্গা নদী ও দহা নদী থেকে ঝিনুক সংগ্রহের জন্য বিখ্যাত ছিল এই শহর। আর এই জেলাটির নাম ঝিনাইদহ, এটি ঝিনুক এবং দাহ শব্দদ্বয় থেকে নেওয়া হয়েছে বলে জানা যায়। প্রাচীনকালে বর্তমান ঝিনাইদহের উত্তর পশ্চিম দিকে নবগঙ্গা নদীর ধারে ঝিনুক কুড়ানো শ্রমিকদের বসতি গড়ে ওঠে বলে জানা যায়। সেই সময় ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা থেকে ব্যবসায়ীরা ঝিনুকের মুক্তো সংগ্রহের জন্য এখানে আসত। সে সময় প্রাচীন এই স্থানটিকে ঝিনুকদহ বলা হতো। সে সময় ঝিনুক থেকে মুক্তা সংগ্রহের মাধ্যমে এবং কুড়িয়ে তা বিক্রি করে মানুষ অর্থ উপার্জন করত। অনেকের মতে ঝিনুককে আঞ্চলিক ভাষায় ঝিনাই আর ফার্সি ভাষায় দহ বোঝানো হতো। সেই অর্থে ঝিনুকদহ মানে ঝিনুকের জলাশয় বা ঝিনুকের গ্রাম বোঝানো হতো। এই ঝিনুকদহ থেকেই রূপান্তরিত হয়ে যার নামকরণ করা হয়েছে ঝিনাইদহ। এখানকার এক কিংবদন্তি থেকে জানা যায়, এক ইংরেজ সাহেব এখানকার নদী থেকে যাচ্ছিলেন। অনেক লোকজন তখন ঝিনুক সংগ্রহের কাজে ব্যস্ত ছিল। উপস্থিত লোকদের কাছে সাহেব তখন এলাকাটির নাম জানতে চান। লোকেরা তার কথা বুঝতে না পেরে এটা বুঝে নেন তারা নদীর থেকে কি সংগ্রহ করছে তার নাম জানতে চাচ্ছে। এই মনে করে লোকেরা সাহেবকে বলেন ঝিনুক বা ঝিনাই। ইংরেজ সাহেব ধরে নেন জায়গাটির নাম ঝিনি বা ঝিনি শব্দটি পরে ঝিনেদা নামে ব্যবহৃত হয়ে থাকে। ঝিনাইদহকে এখনও আঞ্চলিক ভাষায় ঝিনেদা বলা হয়। ঝিনাইদহ শহরটি একটি কৃষিপ্রধান দেশ। এখানে কৃষিতে ভরপুর, মাঠঘাট ফসল কোনো দিক থেকেই এখানে কম নেই।
ঝিনাইদহ শহরটি আসলে অনেক মনোমুগ্ধকর, অনেক সুন্দর। এই শহরে এসে আমার আসলে খুবই ভালো লেগেছে। তো আজকে আপনাদের সাথে ঝিনাইদহের নামকরণ সম্পর্কে কিছু তথ্য তুলে ধরলাম। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ ঝিনাইদহ শহরের বাকি সকল ইনফরমেশন, বাকি সকল দার্শনিক স্থান এক এক করে আপনারা জানতে পারবেন। তো আজকের ভিডিওটি আর বেশি লম্বা করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। যারা এখনও ফলো করেননি অবশ্যই ফলো করতে ভুলবেন না।